যে নৈতিক যে শক্তি শক্তির নাম হলো তাকোয়া আল্লাহ বলছেন এই রোজা আমাদের মধ্যে এই নৈতিক শক্তি পয়দা করবে সম্মানিত সুদীবৃন্দ আসুন আমরা এই রোজা রেখে আমাদের মধ্যে এই তাকোয়ার শক্তি অর্জন করি তাকোয়া দিয়ে পাপ থেকে বাঁচা যায় হারাম থেকে বাঁচা যায় অন্যায় থেকে বাঁচা যায় দেশের প্রধান একজন নাগরিক যে কোনো ব্যক্তিজনী আল্লাহকে ভয় করে সে সুদ খেতে পারে না হারাম খেতে পারে না দর্শন করতে পারে না মিথ্যা বলতে পারে না এই রমজান মাসে আল্লাহ কোরআন করেছেন রমজান মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন যার পরিচয় হুদাল্লিন সমস্ত মানব জাতির জন্য কোরআন হচ্ছে একটা ওয়ে অফ লাইফ একটা কমপ্লিট কোড অফ লাইফ আসুন রোজা রেখে আমরা এই তাক আর গুণ অর্জন করি আর আল্লাহ আইন এবং বিধান যদি সমাজে প্রতিষ্ঠিত না থাকে ব্যক্তিগত জীবনে তাকো অনুসরণ করে কেউ পূর্ণ মুসলিম হতে পারে না তাই আল্লাহর নবী এই কোরআন নাজিলের মাসে রোজা রাখতে বলেছেন কোরআনের জন্য ভদরের ময়দানে রমজান মাসে যুদ্ধ করেছেন বাক্য বিদায় করেছেন এই রমজান মাস কোরআন রাজিলের মাস কোরআনের জন্য সংগ্রামের মাস কোরআনের বিজয়ের মাস আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশে এসে আইনের ভিত্তিতে আমাদের চরিত্র সংশোধন করলেই আমাদের সমাজের বিশৃঙ্খল অশান্তি দারিদ্র সন্ত্রাস সব কিছু দুরীভূত হয়ে শান্তির সমাজ কায়েম হবে এই রমজান আমাদের সেই তাকোয়ার গুণে গুরান্বিত করুক রমজান মাস কেন আল্লাহ তালা আমাদেরকে ফরজ করেছেন আসলে ইফতার মাহফিল আমাদের দেশের রাজনীতির সংস্কৃতিতে এটা একটা স্থান করে নিয়েছে কিন্তু ইফতারির পূর্বে ইফতার এক বরকতপূর্ণ সময় দোয়া কবুলের সময় গোনা মাহফের সময় আমরা ইফতারির পূর্বে দোয়া করব আর রোজা আমরা কেন রাখছি রমজান আল্লাহ কেন ফরজ করেছেন আল্লাহ তালা

যেমন আমরা ফরজ করেছিলাম পূর্ববর্তী লোকদের উপরে আশা করা যায় লাল রকম তত্ত্ব কোনো রেখে তোমাদের মধ্যে তৈরি আলটিমেটলি আয়াতের হলো স্বাধীন থেকে সূর্যাস্ত পর্যন্ত একজন ইমানদার সমস্ত তার নিয়ন্ত্রণ করে নিজের প্রসুদ্ধ পাশাপাশি দমন করবে তার নৈতিকতা এবং ঘটাবে তার মধ্য দিয়ে সে সব কাজে আল্লাহকে ভয় করে খুদার যন্ত্রণা পিপাসার কষ্ট কামনা বাসনা শুধু আল্লাহকে ভয় করেই সে নিয়ন্ত্রণ করলো একটি মাসে একদিন নয় তিরিশ দিন এবং গোটা উম্মার জন্য সারা দুনিয়ার মুসলিম একটা মাসে এই অনুশীলনটা করে এর মধ্য দিয়ে সমাজে একটা খোদাবিতির পরিবেশ সৃষ্টি হয় পাপের প্রতি ঘৃণা আল্লাহকে ভয় করে পাপ থেকে বাঁচার অর্থই হলো তাকুয়া আল্লা আল্লাহর কাছে জগদ্দিতা আল্লাহর আজাব আল্লাহর শাস্তিকে ভয় করে দুনিয়ায় সমস্ত নিষিদ্ধ কাজ থেকে বেঁচে থাকার যে মোরাল চরিত্রবান করুক এই আশাবাদ ব্যক্ত করে জামাত ইসলামী সংগ্রামী আমির ডক্টর শফিকুর রহমানের পক্ষ থেকে সকলকে রমাদান মোবারাকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ